অনেক ভাই আছে ফোন করে বলে যে ভাই এ খেলা খেলে একবারে সর্বশান্ত, সব কিছু হারিয়ে, ভিটামাটি সব কিছু হারিয়ে ফেলছি ভাই, কিছু একটা করেন। তো যতটুকু সম্ভব হয়েছে, যারা হয়তো আমার ডাকে সাড়া দিয়েছে তাদের জন্য যতটুকু করা সম্ভব ততটুকু করেছি আপনাদের দোয়ায়। তবে আমার সাথে যোগাযোগের বাহিরে যারা আছেন, যদি ভিডিওটা দেখে থাকেন অবশ্যই যোগাযোগ করেন, অত্যন্ত নিজের জন্য অনেকটা সুবিধা হবে। যা ক্ষতিগ্রস্ত হয়েছেন, অনেক ঋণগ্রস্ত আছেন, আশা করি দু টাকা লাভ করতে পারবেন। তা আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি বাউন্নটা কাঠ, যে আমার হাতে বাউন্নটা কাঠ আছে কিনা সেটা আপনারা আগে দেখেন। আমি বাউন্নটা কাঠ আগে দেখাবো, তার এই বাউন্নটা কাঠ দিয়ে আপনাদেরকে খেলাটি দেখাবো, তার তাবিজের মাধ্যমে কীভাবে আপনি বিজয় হবে। তা আশা করি মনোযোগ সহকারে শুরু থেকে সর্বশেষ পর্যন্ত দেখবেন, বাউন্নটা কাঠ বাউন্নটা কাঠ দেখবেন। আর আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এই যোগাযোগের মাধ্যমে আপনার হারানো টাকা পয়সা, ঘর বাড়ি, ভিটা মাটি, অনেক অনেক কিছু হারিয়েছেন। অনেক ভাই আছেন বাংলাদেশে এই খেলা খেলে একবারে ধ্বংসের পথ হয়ে সর্বহারা হয়ে সর্বশান্ত হয়ে ব্যবসা বাণিজ্য সব নষ্ট করে এখন প্রবাসে গিয়ে অনেক পরিশ্রম করছেন, কিন্তু রক্তের সাথে মিশে যাওয়ার কারণে সেখানকে গিয়েও কিন্তু আপনি শান্তি পাচ্ছেন না, আপনি কিন্তু এই খেলার সাথে জড়িত। তা আমি হয়তো তাদেরকে বলবো যে আসেন আমার সাথে যোগাযোগ করেন, যোগাযোগ করে নিয়ে কাজ করেন, অনেক টাকা বানাতে পারবেন। তো যেমন আমি একটা একটা করে বলবো যে এটা তাবিজের দিকে আসবে, এটা তাবিজের দিকে আসবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দশ করা আসবে, দশ করা, দশ করা, ফলো করুন, দশ করা, দশ করা চলে আসলো। তো যেটা খুশি সেটা বলবেন, সেটাই আসবে। পাঁচবার, দশবার, বিশবার, একবার, দুবার মিস হইতে পারে, মিস হওয়াটা স্বাভাবিক। যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিয়ে কাজ করবেন। যে যেখানে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। তো এখন বলবো ভিউয়ার্স, ছয় করা, ছয় করা চলে আসলো। যেটা ভালো লাগে সেটা বলবেন, সেটাই আসবে। যোগাযোগ করুন, যোগাযোগ করে নিয়ে কাজ করুন। এখন বলবো সাহেব, সাহেব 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 চলে আসলো। যেটা খুশি সেটা বলুন, সেটাই আসবে। এখন বলবো দশ করা, দশ করা, দশ করা, দশ করা চলে আসলো। মনোযোগ সহকারে দেখবেন, যে যেখানে থাকেন অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন, দেখে নিয়ে কাজ করবেন। তো এখন বলবো সাহেব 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 চলে আসলো।
যেতে হবে শুধু একা একা, সব কত আর করবে বাড়ি গাড়ি, পড়ে রবে যত সব গহনা শাড়ি, মুছে যাবে সকল অহমিকা, যেতে হবে শুধু একা একা।
পাস করা, পাস করা, পাস করা, পাস করা, পাস করা চলে আসলো। যেটা খুশি সেটা বলুন, সেটা আসতে বাধ্য থাকবে। তো ভিউয়ার্স, ভিডিও অনেক লম্বা হয়ে যাচ্ছে, শেষবার মতো আরেকবার কেটে দেখাবো। তো আশা করি যে ক্ষতিগ্রস্ত আছেন অবশ্যই যোগাযোগ করবেন, অনুরোধ থাকবে। আশা করি দু টাকা ইনকাম করতে পারবেন, এটাই হলো মূল বিষয়। এখন বলবো টাকা, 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 টাকা আসবে। টাকা চলে আসলো। যেটা খুশি সেটা বলবেন, সেটা আসতে বাধ্য থাকবে। দেশ বিদেশ যে যেখানে আছেন অবশ্যই যোগাযোগ করবেন, যোগাযোগের মাধ্যমে এটি নিয়ে সংগ্রহ করবেন, সংগ্রহ করে নিয়ে কাজ করবেন। আশা করি অনেক টাকা ইনকাম করতে পারবেন। প্রবাসে যারা আছেন তারা অবশ্যই যোগাযোগ করেন, যোগাযোগ করে এটি এই তাও যোগাযোগ করে নিয়ে কাজ করতে পারবেন। তা আশা করি অবশ্য যে যেখানে থাকেন সে সেখান থেকে যোগাযোগ করার চেষ্টা করবেন। আমি নাম্বার দিয়ে দিচ্ছি জিরো ওয়ান এইট চার ত্রিশ চোদ্দো পঁচাশি চোদ্দো। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখেন যাতে পরবর্তীতে ভিডিও পান। আল্লাহ হাফেজ।